আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের তিনটি জনপ্রিয় মিঠা পানির মাছ রুই, কাতলা আর মৃগেল নিয়ে কিছু মজার তথ্য, যেগুলো খেতেও দারুণ আবার স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। প্রথমে আসি আমাদের রুই মাছের কথায়। রুই মাছের নরম সাদা মাংস, সুস্বাদু স্বাদ আর প্রচুর প্রোটিন, সব মিলিয়ে এটি আমাদের রান্নাঘরের প্রিয় অতিথি। ফ্রাই, ঝোল, কালিয়া সব রকমই রুই মাছের জুড়ি নেই। তারপর আসি কাতলা মাছের দিকে। বড় বড় মাথা, মোটা শরীর আর সুস্বাদু চর্বিযুক্ত মাংস। যারা কাতলা মাছের মাথা দিয়ে ডাল বা ঝোল রান্না করে খেয়েছেন তারা জানেন এর স্বাদ কতটা লোভনীয়। এবার মৃগেল মাছ। দেখতে রুই মাছের মতো হলেও এর স্বাদ কিন্তু আলাদা। মৃগেল মাছের মাংসে আছে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্র এবং মস্তিষ্কের জন্য ভীষণ ভালো। বন্ধুরা, এই তিন ধরনের মাছই আছে প্রোটিন, ভিটামিন B12, calcium আর মিনারেলস। নিয়মিত খেলে শরীর সুস্থ, মন ভালো আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাহলে আপনারাই বলুন তো, এই তিনটার মধ্যে কোন মাছ আপনাদের সবচেয়ে প্রিয়? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।